তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটা প্ল্যান করলাম সবাই মিলে, তো একটা ঝালমুড়ি আয়োজন করব। তো ইনশাল্লাহ সবাই 50 টাকা, 100 টাকা দিয়ে বড় ভাই, ছোট ভাই সবাই মিলে আজকে ঝালমুড়ি আয়োজন করতেছি। দেখতেছেন আমাদের এখন পরিবেশন করতেছি আমরা ঝালমুড়ি কিভাবে আয়োজন করে। আপনারা সবাই অবশ্যই যারা যারা ঝালমুড়ি আয়োজন করতে জানেন না, সবাই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমরা কি কি জিনিস এখানে এই ঝালমুড়ির জন্য ইউজ করতেছি ওগুলো একটু আপনারা সবাই দেখবেন। যাদের যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিয়ে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আমরা এখন মুড়ি আর এই এখন ওইখানের মধ্যে আমরা যে আজকের এই প্ল্যানটা ছিল খুব সুন্দরভাবে সবার মাধ্যমে আয়োজন করছি। তো বড় ভাই ছোট ভাই মিলে সবাই এখন দেখতেছেন আমাদের পরিবেশন আলহামদুলিল্লাহ অলরেডি শেষ পর্যায়ে। তো কিছুক্ষণ পরে সবাই আসবে এবং সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করব। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। তো আরও অনেক বড় ভাইরা আছে, তারা একটু বাইরে, তো তার জন্য আমরা এখন একটু সব কিছু রেডি করার পরে তারপরে তাদেরকে ডাকবো, সিনিয়রদেরকে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সবগুলো আলহামদুলিল্লাহ সবগুলো রেডি করার পরে তো আমি বক্তব্য দিচ্ছি, সবাইকে বলতেছি সবাই একসাথে থাকলে এরকম অনেক আনন্দ হবে। ইনশাআল্লাহ নেক্সট টাইম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।